ঠান্ডার দিন পড়লো মানে বাগুন খাওয়ার দিন আইলো। তো এই বাগুন কত জনে কত রকমের করে খাবো, আর আমরা তো কত রকমের করে খাবো তার তো হিসাবই নাই। তো যাই হোক, আজকে যে রেসিপিটা বানাবো এটা খুবই অন্যরকম একটা রেসিপি। বাগুন তো সাধারণত মানুষ গোল গোল করে বা ব্লেক করে বানা বানা খায়, কিন্তু আমি যেটা আজকে বানাবো এটা সম্পূর্ণ আলাদা হবো। তো প্রথমে একটা বড় সাইজের বাগুন নিয়ে নিয়েছি, আর এই রেসিপিটা বানাতে বড় বাগুনই লাগবো, ছোটো বাগুন দেবো না। তো যাই হোক, বাগুনের দুই অংশটা কাইটা নিছি। নেওয়ার পর এখন আমি কিছু ডিজাইন কাইটা নিতেছি যাতে ভিতরে নুন মরিচ সব কিছু ঢুকে, ওই জন্যে খুবই সুন্দর করে একটা ডিজাইন কেটে নিতেছি। তো দেখতেছ বাগুন কাটা কিন্তু খুবই সহজ, আবার কত কত টাইমে যায় খুব কঠিন হয়ে যায়। তো আমি যেটা করতেছি এটা এক প্রকারের কঠিনের মধ্যেই পড়ে। বাগুনের এই ডিজাইনটা করতে এপার ওপার যাতে না হয়ে যায় ওই জন্যই কঠিন হয়ে পড়ে। তো একটা সাইড কাটা হয়ে গেছে গা, ফির আরেকটা সাইড কাটে নিলাম। নেওয়ার পর আমি নুন দিয়ে মাহায় রাখতেছি, আর এটা নুন দিয়ে অন্তত 30 মিনিটের মতন মাহায় রাখা রাখবো যাতে ভিতরে নুন ঢোকে ওই জন্যে। আর হাতে হাতে কিন্তু এটা মাহায়া বা ভাজা যাব না। তো যাই হোক, আমি 30 মিনিটের মতো রাইহা দিব। 30 মিনিট পর এই যে বাগুনের কালারটা কিন্তু এরম হয়ে গেছে গা, সম্পূর্ণই আলাদা হয়ে গেছে। বিচি গোনা যে আছে ওইটার রংটা অল্প ইয়ে হয়ে গেছে গা, আর বাগুনটা খুবই নরম হয়ে গেছে গা। এখন একটা মশলা বানাই দিয়েছি, দিয়ে দিলাম নুন, হুকনা মরিচের গুঁড়া, তারপর হলদির গুঁড়া, এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এনে দিয়া সামান্য কিছু পানি দিয়ে ভালো করে এটা গুইলা নিমু। তার মধ্যে দিয়ে দিলাম কয়টা ধনিয়ার পাতা, মানে কুচি করে রাখছিলাম ওই কয়টা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। তো আদা বাটা রসুন বাটা কিন্তু এই ভাজিটার মধ্যে দেওয়াই রাখবো। তার বাদে এই যে সামান্য পানি দিয়ে গুলা নিতেছি। তো নরম করা লাগবো, বেশি নরম হবো না, যাতে বাগুনের হাতে ভালো করে একটা মিক্স করা যায় ওইরকম করে নিয়ে রাখবো। তো এই যে মাখানো হয়ে গেছে গা, মশলাটা বানানো হয়ে গেছে গা। তো আমি দুই ভাগ করে এক পিঠে দিয়ে দিলাম। আর এটাকে অনেকক্ষণ যত্ন নিয়ে করা লাগবো, ঠিক যেরকম করে মাঝে হলদি মাখায় না গতরে, ঠিক ওইরকম করে মাখানা লাগবো, যাতে ভিতরে এই যে আমি যে কাটছি অংশটা, ওই কাটার মধ্যে যাতে নুন মরিচ সব কিছু ভালো মতো যায় ওই করে নিয়ে না লাগবো ঘষাঘষি করে। তো ঘষাঘষি করার পর এটাকে রেস্টে রাখার দরকার নাই। আমি এখন কি করবো, এটাকে বাইজা নেবো। তার জন্য একটা তাওয়া দিয়ে নিলাম আর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। আর এটা সামান্য তেলের পরিমাণটা অল্প বেশি হইলে ভালো হয়, তো আমি বেশি করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ছড়াই নিতেছি। তো এখন আমি দিয়ে দিব বাগুনটা, এই যে মাহা রাখছিলাম আমি ওই বাগুনটা দিয়ে দিলাম। বাগুনটা দেওয়ার পর এই চুলার আঁচটা কিন্তু হাই রাখা যাবে না, মানে অল্প আছে, এটাকে ভাইজে না রাখবো।
সামান্য আছে। আর যেহেতু বাগুনটা আমি মোটা করে কাটছি ওই জন্যে। আর একটা পিঠ হয়ে গেছে গা, আর একটা পিঠ উল্টায় দিলাম খুব সহজভাবে। যেহেতু আমি বোড়াটা রাখছি দেখতে যাতে ভালো দেখা যায় ওই জন্য বোড়াটা রেখে দিছি। তো এই যে উল্টায় পাল্টাইয়া ভালো করে ভাইজে নিতেছি। এই বাগুন ভাজাটার নাম আমি দিছি মশলা বাগুন। আর এটার ইংলিশের একটা নাম আছে, এবার করে বাগুন ভাজলি এটার ইংলিশে অন্য একটা নাম আছে। তো ওই নামটা তোমরা যে যে জানো আমাকে কমেন্টের মধ্যে জানো, আমি এনে কইলাম না, আমি ওইটা টাইটেলের মধ্যে দিয়ে দেবো ইংলিশ নামটা। তো যাই হোক, বাগুনটা আমি অনেকক্ষণ সময় নিয়ে ভাজছি, যে এরম হয়ে গেছে গা, এটা এখন খাওয়া যাব, পর্যাপ্ত পরিমাণ হয়ে গেছে গা। তো বন্ধুরা আরও একটা কথা কই, আমার এই রেসিপিটা দেখে তোমরা সাবস্ক্রাইব করতে একদম ভুলে যায় না।